COOKING Arpita তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি rui macher kalia। আমি তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি রুই মাছ। আমি এখানে 5 পিস রুই মাছ নিয়েছি। এবার আমি রুই মাছে নুন হলুদ মাখিয়ে নেব। আমি নিয়ে নিচ্ছি নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর দিচ্ছি একটু হলুদ, আর দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো হাফ চামচ। দিয়ে দেবো এবারে একটু সর্ষের তেল। দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা তো অনেক ধরনের rui macher kalia বানিয়ে খেয়েছেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমার এটা মাখানো হয়ে গেছে। আমি এটাকে এবারে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমি মাছটা কিন্তু সর্ষের তেলে ভেজে নেবো। তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। আমার কড়াটা গরম হয়ে গেছে। আমি ওই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলো ভেজে নেব। আমি মাছটাকে উল্টে নিচ্ছি। আমার এক পাশ দেখুন কি সুন্দর লাল হয়ে ভাজা হয়েছে। আমি এবারে এ পাশটাও সুন্দর লাল করে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন আমার মাছটা কি সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। আমি মাছটাকে এবারে তুলে নিচ্ছি। আমি ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ। আমার জিরেটা ভাজা হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি একটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। আমি পেঁয়াজটাকে 1-2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব, তাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে আদা রসুনের পেস্ট আমি ১ চামচ। আদা রসুনটাকে আমি এবারে আরেকটু ভালো করে ভেজে নেব। আমি আদা রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি। আমি এর মধ্যে এবারে আমি ধনে গুঁড়ো ১ চামচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আমি জিরে গুঁড়ো ১ চামচ দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি এখানে লাল লঙ্কার গুঁড়ো ১ চামচ, আর দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ১ চামচ। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি আমি লবণ। লবণটা পরিমাণ মতো দেবেন আপনারা। আমি দিয়ে এটাকে এবার আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি যাতে আমার মশলাটা না পুড়ে যায়। দিয়ে আমি এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আমার মশলা থেকে তেল ছাড়ে। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এবারে দিয়ে দিচ্ছি টমাটো। আমি এখানে একটা টমাটো আমি পেস্ট করে নিয়েছিলাম, টমাটোটা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি কস্তুরি মিথি একটু, দিচ্ছি সামান্য গরম মশলা। দিয়ে আমি এবারে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি ১ মিনিটের মতো আরেকটু ভালো করে কষিয়ে নেব। আমার ১-২ মিনিট হয়ে গেছে, টমাটোটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি ধনে পাতা কুচি। আমি এবারে জল দিয়ে দিচ্ছি।
আমার জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে মাছ, ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি আর ১ মিনিটের জন্য এরকমভাবে রেখে দেবো। দেখুন আমার মাছের কালিয়াটা কি দারুণ হয়েছে। আমার রেডি হয়ে গেছে মাছের কালিয়া। আমি এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে রুই মাছের কালিয়া। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।